হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এখন যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের আমার ব্লগটি আমরা শবেবরাত কিভাবে পালন করেছি আমার ফ্যামিলিকে নিয়ে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। শবেবরাতে অবশ্যই আমরা নামাজ পড়ব, রাত জেগে আল্লাহর কাছে অবশ্যই আমরা দোয়া করব পরিবারের জন্য, আমাদের আত্মীয় স্বজনের জন্য। তো তারপরেও একটা জিনিস থেকে যায় যে শবেবরাত উপলক্ষে যে একটু রান্না না করলেই নয়। তো আমিও আমার পরিবারের জন্য একটু হালকা কিছু রান্না করছি। তো সকালে উঠেই আমি প্রথমেই যেটা করেছি আজকে, যে ছোলার ডাল আমি ভিজিয়ে দিয়েছি, গাজর কেটে রেডি করে রেখেছি। আর নাস্তা শেষ করে একটু রেস্ট নিয়ে এখন দুপুরের রান্না করছি। তো দুপুরের রান্নায় আমি একটু পোলাও, মুরগি, কাবাব, সালাদ এগুলো আর কি নর্মাল একটু রান্না করব। তো রান্না করে আমি হালুয়া বানাবো। তো এখন আমার দুপুরের রান্না আমি করছি। আর দুপুরের রান্না করার পরে আমি ভাবছি যে আমি সব কিছু সিদ্ধ করে রেডি করে রাখবো, তো তারপরে বিকালে আমি রান্না করব। যেহেতু রাতে সবারই নামাজ থাকে, তো ওই সময় দেখা যায় দেরি করে করলে আর নামাজের সেই এনার্জিটা থাকে না, তো যার কারণে আগেই আমি দুপুরেই করে ফেলছি। আর আমি আজকে বুটের হালুয়া, গাজরের হালুয়া, সুজির হালুয়া। সুজির হালুয়াটা একটু শক্ত, যেটা হচ্ছে অনেকে নরমটা পছন্দ করেন না, তো শক্ত যারা পছন্দ করেন তারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমার ভিডিও দেখে যদি কারো একটুখানি হলেও মানে হেল্প হয় তাহলে আমার খুবই ভালো লাগবে, আর সেটাই আমি মনে করি যে সবচেয়ে আমার বড় পাওয়া হবে। আমি এখন গাজরগুলো সিদ্ধ করতে দিব প্রেশার কুকারে। আমি গাজরগুলো দিয়ে তারপরে পানি দিয়ে এখন এটাকে সিদ্ধ করব। তো প্রেশারে দিলে দেখা যায় তাড়াতাড়ি হয়, একটা বা দুইটা শীষ উঠালেই আমার গাজরটা পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। দেখেন, আর সিদ্ধ করার পরে আমি ভালো করে পানি ঝরিয়ে নেওয়ার পরে তারপরে আবার এটাকে ভালো করে চিপে আর যতটুকু পানি আছে গাজরের মধ্যে সেটাও বের করে নিব। আর এখন আমি ছোলার ডালটাও সিদ্ধ করে নিব।
আর হালুয়াতে দেওয়ার জন্য আমি বাদাম, কিশমিশ, এখানে তেজপাতা, এ ছোটো এলাচ, এগুলো সবগুলো একখানে করে আমি ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। আর আমি প্রথমে সুজির হালুয়াটা বানিয়ে নিয়েছি। সুজির হালুয়াটা মেনলি আমার মেয়ের জন্য বানাচ্ছি। ও আসলে শক্ত একটু করে দিলে খায়, না হলে সুজি খায় না। তো এখানে আমি শিরাও করে নিয়েছি। তো এখন আমার সুজিতে আমি শিরাটা দিয়ে নেব। আমি ভালো করে আগে এটাকে ঘিয়ের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি আমার মেয়ের জন্য, তাই এখানে অল্প করে আমি সুজির হালুয়া বানিয়েছি। আর এখানে শিরা দেওয়ার সঙ্গেই দেখেন আমার সুজির হালুয়াটা কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এটা নর্মাল হালুয়ার থেকে একটু ব্যতিক্রম হবে, একটু শক্ত হবে। তো ওটা আমি পরে আপনাদেরকে দেখাবো যে কীরকম হয়েছে। আর এখন আমি বুটের হালুয়াটা রেডি করব। তো আমি এখানে তেল দিলাম, তেলের মধ্যে আমি এখানে ঘিও দিয়ে নিয়েছি। আমি একটু তেল দিয়েছি, একটু ঘি দিয়েছি। তো এখন আমি প্রথমে এই কিশমিশগুলো একটু ভালো করে লাল করে নেব। তারপরে আমি ছোলা, যে আমি এখানে ছোলাটাকে কিন্তু আমি সিদ্ধ করার পরে এখানে ছোলাটা বেটে নিয়েছি। তো এটা আমি এখন দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে যেন লেগে না যায়। একটু কালার চেঞ্জ হওয়ার পরে তারপরে আমি বাকি জিনিসগুলো দিব। আর ছোলার হালুয়া কিন্তু নাড়তে হয় বেশি, কারণ লেগে যায়। লেগে গেলে তো এমনিতে গন্ধ হয়ে যাবে। তো তো ছোলাটা আমি বেশ কিছুক্ষণ কিন্তু লাল করে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে নিচ্ছি। হয়তো ক্যামেরাতে ঠিকভাবে লাইটিংয়ের কারণে হয়তো বা লাল ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা যেরকম আর কি সাদা ছিল একটু আগে, ওটা কিন্তু নেই, এখন বেশ লাল হয়ে গেছে। আর চিনি দেওয়ার পরে আরও অনেক বেশি লাল হয়ে যাবে, দেখতেই পারবেন। তো এখন আমি ভালো করে চিনিটা মাখিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ সিদ্ধ করব বললে এই কি যতক্ষণ আর কি চিনিটা ভালোভাবে মানে ছোলার সঙ্গে মিক্স না হয়ে যায় ততক্ষণ আর কি আমি।
মানে দিলে হচ্ছে টেস্টটা আমার কাছে মনে হয় আর একটু ভালো হয়, তো এটা অপশনাল আর কি, না দিলেও চলে। তো আমি গুঁড়া দুধটা দিয়ে এখন এটা ভালো করে মাখিয়ে নেব গুঁড়া দুধটা। আমার গাজরের হালুয়াও হয়ে গেছে। গাজরের হালুয়ার মধ্যেও আমি বাদাম দিয়ে নিলাম। তো এই তো আমার হালুয়া সবগুলো যেগুলো মানে আমি করতে চেয়েছিলাম আজকে শবেবরাতের জন্য, গাজরের হালুয়া, বুটের হালুয়া, সুজির হালুয়া, তো সবটাই রেডি হয়ে গেছে। তো এখন আমি সব কিছু কাজ শেষ করে এখন শবেবরাতের যে প্রধান কাজ নামাজ পড়া, সেটা এখন করতে যাব। তো এই ছিল আজকে আমার সারাদিনের ব্লগ, সারাদিনের রান্না। আমি আজকে আসলে শবেবরাত উপলক্ষে কি কি রান্না করলাম তা আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর আজকে এখানে আমি শেষ করে দেব। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।